কি আজকে এসএসসির আজকে এসএসসির পরীক্ষা হলো, কি বলবেন?
প্রহসনের পরীক্ষা, ত্রুটিযুক্ত পরীক্ষা, বহু বহু পরীক্ষার্থী অ্যাডমিট নিয়েও পরীক্ষা দিতে যায়নি। মমতার কাছে তারা চাকরি আশা করে না। কোথাও কেশপুরে দেখা গেছে তৃণমূলের ছাত্র নেতারা লম্পটগুলো, সেই সমস্ত লোকেরা লাল চুল কানে দুল পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে।
বিজেপি এলে
কোথাও দেখা গেছে বাউন্সার গেটে। প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল, অনেক টাকা তুলেছে।
আজকে সংকল্প পরিবর্তন সংকল্প যাত্রা তমলুক থেকে শুরু করলেন।
মাতঙ্গিনীর মাটিতে, এটা তমলুক নয়, শহীদ মাতঙ্গিনী ব্লক। এই পবিত্র ভূমিতে মা মাতঙ্গিনী জন্মগ্রহণ করেছিলেন, যাকে গান্ধীবুড়ি বলা হয়, যিনি ব্রিটিশদেরকে নাকানি চুবানি খাইয়েছেন, যিনি এক হাতে শঙ্খ এক হাতে জাতীয় পতাকা নিয়ে বিয়াল্লিশের উনত্রিশে সেপ্টেম্বর দেহ রেখেছিলেন বন্দে মাতরম বলে। আমরা তার জন্মভিটায় মিছিল করছি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবিতে এবং চোরেদের হাতে বাংলা যাতে নিষ্কৃতি পায়, ছাব্বিশে যাতে পরিবর্তন হয় তার প্রার্থনা করি।
নন্দীগ্রামে আজকে সমবায়ে
এটা নিয়ে পঞ্চান্নটা জিতলাম এই জেলায়। শুধু নন্দীগ্রাম নয়, ভগবানপুরের কাকরাতে মহিলা সংঘের নির্বাচনেও বিজেপি সমর্থিত মহিলারা জিতেছে। প্রতি বছর স্কুল সার্ভিস পরীক্ষা, প্রাইমারির পরীক্ষা, পিএসসির পরীক্ষা, ওএমআর শিটের ভিত্তিতে, মেধার ভিত্তিতে পরীক্ষা এবং ওএমআর কার্বন কপি থাকবে বিজেপি এলে পরীক্ষায়। এক কপি লিখবেন, আরেক কপি বাড়ি নিয়ে আসবেন, খাতা বদল কেউ করতে পারবে না। যেভাবে রেলে হয়, আগামী দিনে বাংলাতে তাই হবে। আমার পাড়া, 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 সব পাড়া থেকে তৃণমূলকে তাড়াতে হবে, গেরু সব উপড়াতে হবে, যাতে তৃণমূলের কোনো কণা না থাকে।